হ্যালো ফ্রেন্ড, নতুন একটি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মথুরা কেক। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই সুন্দর কেকটি তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। এইভাবে এই কেকটি বড় থেকে ছোট সকলের কাছে অনেক ভালো লাগবে। এইভাবে এই মথুরা কেক বানানোর জন্য অল্প কিছু উপকরণের প্রয়োজন। এইখানে আমি নিয়েছি ময়দা, টক দই, চিনি, বেকিং পাউডার, সাদা তেল। আমি এইখানে চিনিটাকে মিক্সিতে আগে থেকেই গুঁড়ো করে নিয়েছি। এবারে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা চিনির গুঁড়ো। তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই মতো চিনিটা দিয়ে দেবে। চিনিটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এই কারণে দানাদার চিনিগুলো দিলে অনেক সময় মিশাতে অনেকটা টাইম লেগে যায়, সেই কারণে চিনিটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। চিনি দিয়ে দইটাকে মাখানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও ভালো করে দইটার সাথে ফেটিয়ে নিতে হবে। এইভাবে দইয়ের সাথে তেলটা মিশিয়ে নিলে মথুরা কেকের ভেতরটা অনেক সফট হবে। দইটাকে আমি প্রায় 3 মিনিট ধরে সব উপকরণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। এইখানে কোনো রকম জলের ব্যবহার করব না আমি, এই দইটার সাথেই ময়দাটাকে ভালো করে মেখে নেব। এই মথুরা কেক রেসিপিতে ময়দাটাই ব্যবহার করবে, আটাটা দিলে অতটা ভালো হবে না। চামচের সাহায্যে দইটার সাথে ময়দাটা একটু মিশিয়ে নিয়েছি। এখানে আরেকটু ময়দার প্রয়োজন আছে, সেই কারণে ময়দাটা দিয়ে হাতের সাহায্যে ময়দাটাকে মেখে নিচ্ছি। এই মথুরা কেক রেসিপির জন্য ময়দার ডোটাকে খুব শক্ত করা যাবে না, হালকা একটু নরমের মধ্যেই ডোটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, হাতে কোনো রকম ময়দার কিছু লেগে নেই। এবারে একটু সাদা তেল দিয়ে ময়দাটার সাথে মেখে নিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। এতে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। 30 মিনিট পরে চলে এলাম, আর ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এবারে মথুরা কেক বানানোর জন্য লেচিগুলো করে নেব। এইভাবে লেচিগুলো করে একটু গোল করে মাঝের দিকটা একটু ফাঁকা করে দিতে হবে, ঠিক এইভাবে।
এবারে মথুরা কেকগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একেবারে লো ফ্লেমে করে দিয়ে মথুরা কেকগুলো ভেজে নিতে হবে। এইভাবে মথুরা কেকগুলো খুব ভালো ভাজা হবে। এক পাশ হালকা ভেজে নিয়েছি, আরেক পাশ উল্টে দিয়েছি। মথুরা কেকটা ভেজে নেওয়া হয়ে গেছে। সাইজে মথুরা কেকটা একটু বড় হয়ে গেছে। আরেকটা মথুরা কেক তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মথুরা কেক ভেজে নেব। তোমরাও বাড়িতে আমার এই রেসিপিটি ফলো করে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটি cake বানিয়ে নিতে পারবে। আমি এই মথুরা কেকগুলোর মাঝখানে কোনো রকম ফাঁকা করিনি, একটু গোল গোল করেই এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবেও এই মথুরা কেকগুলো খুব সুন্দর হয়েছিল। সবটাই শেষে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সব মথুরা কেকগুলো এইভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাকে জানিও। এবারে মথুরা কেকগুলোর সাথে একটু চিনি মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমে যেই চিনির গুঁড়োটা করে রেখেছিলাম কিছুটা কেকের মধ্যে দিয়েছিলাম আর কিছুটা এইভাবে রেখে দিয়েছিলাম। তোমরা যারা প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। দেখো কেকগুলোর ভেতরটা কতটা সফট হয়েছে। আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে টাটা।